প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য প্রয়োজনে আবারও যুদ্ধে যাওয়ার ঘোষণা দিলেন নোয়াখালী চার আসনের সংসদ সদস্য।
এক ইউনূস সাহেব যদি এখানে না থাকে এখন, বাকি উপদেষ্টারা আধা ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালাবে।
এদিকে সংবিধান কার্যকর থাকলে শেখ হাসিনার সরকার বৈধ, ইউনূস অবৈধ। জুলাই যোদ্ধা নয় সন্ত্রাসী, ইতিহাসের ভুল পথে বিএনপি।
এ লাইট হচ্ছে মার, লাইট হচ্ছে, লাইট হচ্ছে মার।
এদিকে শেখ হাসিনার উনআশিতম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগ নোয়াখালী সদর উপজেলা ছাত্রলীগের আট নং ইউ জবালিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে প্রথম প্রহরে কেক কেটে জন্মবার্ষিকী উদযাপন।
শুভ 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 দিন শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন শেখ হাসিনার জন্ম।
এদিকে ভারতের পূজা মণ্ডপে অশ্রুপে ডক্টর ইউনূস ট্রাম্প শাহবাজ।
খাগড়াছড়িতে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জেলা সদরে জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এর মধ্যে গুইমারায় সংঘর্ষ, বাড়ি ঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। দুপুরে রাস্তা অবরোধ ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয়। এতে আহত হন কয়েকজন। পরে বেশ কিছু ঘরে আগুন দেওয়া হয়।
এদিকে কঠিন সময়ে অবিচল সাকিব, শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে প্রশংসার জোয়ারে বিশ্বসেরা অলরাউন্ডার।
শেখ হাসিনার জন্য
এদিকে আইলোরে আইলোরে শেখের বেটি আইলোরে স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা রাজপথ।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
এদিকে অবৈধ সরকারের সীমানা অতিক্রম, ঢাকা রাস্তায় আওয়ামী লীগের শক্তি প্রদর্শন। ঢাকা শহরের বিভিন্ন এলাকা, সংসদ ভবন, পান্থপথ, মগবাজার, তেজগাঁও, গুলিস্তানে দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। শত শত মানুষ, পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতি সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল যেন অপ্রতিরোধ্য। এদিকে সংবিধান কার্যকর থাকলে শেখ হাসিনার সরকার বৈধ, ইউনূস অবৈধ। জুলাই যোদ্ধা নয় সন্ত্রাসী, ইতিহাসের ভুল পথে বিএনপি। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক পর্ব নিঃসন্দেহে তথাকথিত জুলাই গেজেট। এটি কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি নয়, বরং একটি গভীর ষড়যন্ত্রমূলক প্রচারণা, যার মাধ্যমে দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং সংবিধানকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। বাংলাদেশে আজও সংবিধান বহাল থাকলে যা সত্য এবং বৈধ, তবে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারই বৈধ আর ডক্টর ইউনূসের সরকার অবৈধ, বেআইনি এবং রাষ্ট্রবিরোধী। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সাংবিধানিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ বিজয়ী হয়ে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে। কোনো রাষ্ট্রীয় সংকট, আদালতের রায় বা সাংবিধানিক সংশোধনী ছাড়াই ডক্টর মোহাম্মদ ইউনূস নামে এক ব্যক্তি তিন মাসের জন্য অস্থায়ী সরকারের নামে শপথ নেয়, যা ছিল একটি ছদ্মবেশী ক্ষমতা দখলের চক্রান্ত।
এখন সেই তিন মাস পার হয়ে প্রায় এক বছর হতে চলেছে, যার মধ্যে শেষ সাত মাস তিনি একেবারে অবৈধভাবে ক্ষমতায় রয়েছেন। তথাকথিত জুলাই গণ অভ্যুত্থান ছিল আসলে এক সংঘবদ্ধ চক্রান্ত, যেখানে অস্ত্রধারী সন্ত্রাসীরা রাষ্ট্রীয় নিরাপত্তা ও সাংবিধানিক স্থিতিশীলতা নস্যাৎ করতে হামলে পড়ে। এই ঘটনাকে যুদ্ধ বলা, যোদ্ধা বলা বা গণ আন্দোলন হিসাবে গেজেটে স্বীকৃতি দেওয়া ইতিহাসকে বিকৃত করার নিকৃষ্ট প্রয়াস। সবচেয়ে উদ্বেগজনক হলো বিএনপির ভূমিকা। তারা আজও স্পষ্ট করেনি তারা এই গেজেট স্বীকার করে কিনা। যদি বিএনপি এই গেজেটে স্বাক্ষর করে বা সমর্থন জানায়, তাহলে তারা প্রমাণ করবে তারা একটি মেরুদণ্ডহীন, আদর্শহীন সুবিধাবাদী দল, যারা দেশের স্বাধীনতা, সংবিধান ও জনগণের রায়ের বিপক্ষে দাঁড়াতেও দ্বিধা করে না। ইতিহাস বিএনপিকে ক্ষমা করবে না, বরং একদিন বিএনপিকে জুলাই সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক হিসাবে অভিযুক্ত করা হবে। এখন প্রশ্ন, বিএনপি কি সত্যিই স্বাধীনতা চায়? তারা কি গণতন্ত্রে বিশ্বাসী, নাকি তারা শুধু চক্রান্ত, গুজব ও বিদেশি শক্তির সহায়তায় ক্ষমতায় যেতে চায়? এদিকে কঠিন সময়ে অবিচল সাকিব, শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে প্রশংসা জোয়ারে বিশ্বসেরা অলরাউন্ডার। এক নজিরবিহীন রাজনৈতিক দমনপীড়ন এবং শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মাঝে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সাহসিকতার পরিচয় দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যখন অন্তর্বর্তীকালীন সরকারের চাপে অনেক পরিচিত মুখ নীরব, তখন তার এই অবিচল অবস্থান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার ঝড় তুলেছে। সমর্থকরা তাকে দুঃসময়ের সঙ্গী হিসাবে আখ্যা দিচ্ছেন। রবিবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার উনআশিতম জন্মদিনে একটি শুভেচ্ছা বার্তা পোস্ট করেন তিনি। মুহূর্তে পোস্টটি ছড়িয়ে পড়ে এবং সাকিবকে কেন্দ্র করে শুরু হয় আলোচনা। রাজনৈতিকভাবে এমন একটি প্রতিকূল সময়ে তার এই পদক্ষেপকে আনুগত্য ও সাহসের প্রতীক হিসাবে দেখেছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বার্তাকে কেন্দ্র করে একজন ব্যবহারকারী লিখেছেন, সবার মতো ক্ষমতাকেন্দ্রিক চামড়াবাজ তিনি না, দুঃসময় সুসময় তার চরিত্র এক, এই জন্যই তিনি প্রশংসায় ভাসছেন। আরেকজন মন্তব্য করেন, তিনি এক রোকা তবে গদ্দার নন। সাকিবের এই অবস্থান প্রমাণ করে তিনি কেবল সুসময়ের সঙ্গী নন, বরং দলের ও নেত্রীর কঠিন সময়েও পাশে থাকতে জানেন। সাকিব আল হাসানের এই শুভেচ্ছা এমন এক সময় এলো যখন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর অবস্থানের কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা এক নজিরবিহীন চাপের মধ্যে রয়েছে।
দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে কেক কাটার মতো ব্যক্তিগত আয়োজন থেকেও নেতা কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। রাজধানী জুড়ে যে কোনো ধরনের জমায়েত কঠোরভাবে দমন করা হচ্ছে। এই প্রতিকূলতার মাঝে নেতাকর্মীরা রাতের আঁধারে রাজধানীর রাজপথ অলিগলি শুভ জন্মদিন, আস্থার বাতিঘর এমন স্লোগান সংবলিত পোস্টার ছেড়ে দিয়েছেন। তাদের এই নীরব প্রতিবাদের ক্যানভাসে সাকিব আল হাসানের ফেসবুক বার্তাটি যেন নতুন মাত্রা যোগ করেছে। আর এই ডিজিটাল শুভেচ্ছা বার্তাটি কেবল ব্যক্তিগত অনুভূতির প্রকাশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি বর্তমান সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেওয়া এক বলিষ্ঠ রাজনৈতিক বার্তা হিসেবেও বিবেচিত হচ্ছে। এবারে দুর্গাপূজায় অসুরূপে হাজির হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ। পশ্চিমবঙ্গের বহরমপুরে দুটি ভিন্ন মণ্ডপে এই বিতর্কিত প্রতিমা দেখা গেছে। খাগড়া শ্মশানঘাট পূজা কমিটির কঠোর বাণিজ্য ও ভিসানীতির প্রতিবাদে ট্রাম্পকে অসুর হিসাবে দেখিয়েছেন। অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে ইউনূসকে অসুর বানানো হয়েছে। পাশে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বিচ্ছিন্ন মাথাও রাখা হয়েছে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। দর্শনার্থীদের কেউ কেউ একে সাহসী রাজনৈতিক বিবৃতি বললেও অনেকেই ধর্মীয় উৎসবে রাজনীতি আনার বিরোধিতা করেছেন।